বিএনপি এখন স্মার্টলি ভাবছে, ওকে ডক্টর ইউনূস খুব বেশি দিন থাকবেন না, ওনার কিছু স্পেসিফিক আমেরিকান এজেন্ডা আছে, শেষ করবেন, ইন the time নিজের কিছু ব্যবসা বাণিজ্য গুছাবেন, উনি 2 বছর পরে চলে যাবেন। ঠিক আছে ভাই, তুই 2 বছর থাকো, থাইকা তুমি চলে যাও, তারপরে তো আমরা আসবো। সো তারা সে সবর করে দেওয়া, ওই যে ধৈর্যে মেওয়া ফলে, সে মেওয়ার আশায় তারা বসে আছে।
আরিফ জেবতিক, মানে এই বিপদ কি আপনার মনে হয় বসে থেকে থেকে উত্তরণ ঘটাতে পারবে বিএনপি?
ওই যে সাবির ভাই যেটা বললেন যে এখন তো বসে বসে বড়শি বাওয়া ছাড়া তাদের হাতে কোনো কাজ নেই। যদি সরকার পরিবর্তন হয় কিছুই করতে পারবে না। তো ওরা এখন বিএনপি এখন ভাবতেছে যে ভাই ঠিক আছে, আমরা বাইরে টাইরে যা পারি করি, আর তোমরা ভিতরে যা খাও খাও, কারণ সবাই একটা জিনিস জানে কি ডক্টর
না, না, ডক্টর ইউনূস, আপনারা দুজনই বলছেন যে ডক্টর ইউনূসের পার্টি হচ্ছে কি এনসিপি। সাবির ভাই তো বলছে যে এনসিপি আগের যে কোনো ক্ষমতাসীন দলের চেয়েও বেশি সুযোগ সুবিধা ভোগ করছে, রাইট? তো সেই এনসিপির মতো দলের প্রধান হিসেবে ডক্টর ইউনূসের অধীনে যদি নির্বাচন হয়, আপনারা কি নিশ্চিত তাতে বিএনপি ক্ষমতায় আসবে?
এখানে একটা ব্যাপার আছে, ডক্টর ইউনূসের আসলে কেউ না, মানে স্বার্থপর লোকজনের হয় কি কেউই তার না, সে কাউকে হোল্ড করে রাখে না। এটা একটা, আমি মনে করি না যে এটা খুব ডক্টর ইউনূসের খুব একটা ইন্টারেস্টের জায়গা থাকবে যদি এনসিপি যে চাঁদা এনসিপি সরি এনসিপি ফেল করে, তো ওইটা নিয়ে ডক্টর ইউনূসের খুব মাথা, উনি ওনার কিছু এজেন্ডা নিয়ে আসছে, সাথে তোমাদের মানে এটা হচ্ছে গিভ এন্ড টেক এর মামলা, আমি আমারটা করি, তোমরা তোমাদেরটা করে ডিস্টার্ব করো, তোমরা ধরা খাইলে I am sorry, I can't do anything, I will continue helping you unless আমি যতদিন আছি, আমার তোরা জ্বালাইস না বাবা, তোরা গিয়ে বাইরে গিয়ে ওই চাঁদাবাজি কর। কিন্তু শেষ পর্যন্ত কিছু হলে উনি মুখ মুছে বলবে আমি ফেল করলাম কারণ সব অসৎ, সবাই চাঁদা খেয়ে ফেললো, আমি একমাত্র ভালো লোক, টাটা বাই বাই, প্লেন ডাক, জায়গা America. This is what you do. আর বিএনপির যে জায়গাটা হচ্ছে কি, বিএনপি কিভাবে ভাবতেছে যে যদি নতুন কেউ আসে, ধরেন ওয়াকার নিচে বা অন্য একটা ফরম্যাটে ওয়াকার আবার একটা চেষ্টা করলো, তাহলে কিন্তু বিএনপি আটকে গেল। মানে বিএনপি হচ্ছে সেই দল, তারা কিন্তু আর তারা আন্দোলন করে কিন্তু সরকার ফালাইতে পারবে না, ওই এফোর্টের জায়গাটা তারা দিতে পারবে না। তো তাহলে কি হলো, বিএনপি পুরা ওদের কিছু নাই। বিএনপি এখন স্মার্টলি ভাবছে, ওকে ডক্টর ইউনূস খুব বেশি দিন থাকবেন না, ওনার কিছু স্পেসিফিক আমেরিকান এজেন্ডা আছে, শেষ করবেন, ইন the time নিজের কিছু ব্যবসা বাণিজ্য গুছাবেন, উনি 2 বছর পরে চলে যাবেন। ঠিক আছে ভাই, তুই 2 বছর থাকো, থাইকা তুমি চলে যাও, তারপরে তো আমরা আসবো। সো তারা সে সবর করে দেওয়া, ওই যে ধৈর্যে মেওয়া ফলে, সে মেওয়ার আশায় তারা বসে আছে। এনসিপি কে ডাইরেক্ট আসলে ব্যাক দিচ্ছে বাংলাদেশ আর্মি। প্রত্যেকবার যখন আর্মি এইসব চেঞ্জ তৈরি হয়, তখন আর্মির লোকজনের শখ তৈরি হয় রাজনৈতিক দল করা। এটা কিন্তু হচ্ছে মোস্ট পপুলার গভর্নমেন্ট ছিল 7-8 সালে মঈনুদ্দিন ফখরুদ্দিন, মানে লোকজন শান্তি পাইতো, ভাই আইন শৃঙ্খলা ভালো, চোর ডাকাতরা অজগর এবং গাড়ি রাস্তায় ফেলে চলে যাইত, ঠিক আছে। ওরা কিন্তু একটা কি যেন বানাইছিল ফেরদৌস আহমেদ কুরেশিকে দিয়ে। আরে সুলতান, আপনার মনে আছে রিপোর্টার্স ইউনিটির ওইদিকে যাওয়া যেত না, খালি ওদের বড় বড় প্রাডো গাড়ির ধাক্কা, পার্টি।
শুধু করেছি না, আরো কয়েকজন ছিল, হ্যাঁ।
হ্যাঁ, ফেরদৌস আহমদ কুরেশির নাম মনে আছে, মানে আরো অনেককে নিয়ে বিভিন্ন দল ছুট নিয়ে অরিজিনাল পলিটিশিয়ান কিন্তু ফেরদৌস আহমদ কুরেশি কিন্তু এক সময়কার খুব জাতের পলিটিশিয়ান। যাই হোক, ওটা ফেল করলো, তো ফেল করলো, ফখরুদ্দিন মঈনুদ্দিন হাত মুখ মুছে চলে গেছেন। তো এবারও তাই হবে, কিন্তু ওই ট্রাইটা আমার কাছে মনে হচ্ছে যে সেনাবাহিনীর তরফ থেকে বেশি করা হচ্ছে।
জি।
ইউনূস আসলে যে don't disturb নীতিতে বিশ্বাসী, তুমি আমার জ্বালাও না, আমি তোমারে জ্বালাবো না, এই লেভেলের মধ্যে রেখে টাটা টাটা চালায় যাবে।
জি। জি। সাবির মুস্তফা, আপনি জানেন যে জুলাই সনদ এরই মধ্যে খসড়া প্রণীত হয়ে গেছে, তারা ঘোষণা করবে। তো এই নিয়ে কিন্তু অনেক রকম জল্পনা কল্পনা, উত্তেজনা, সংশয়, শঙ্কা, অস্থিরতা অনেক কিছু কাজ করছে, আপনি জানেন। ভবিষ্যৎটি কি?
সরি?
মানে এই জুলাই সনদের ভবিষ্যৎ কি যদি ঘোষণা করা হয়?
আমার কাছে জুলাই সনদটাকে খুব কি বলবো, একটা গালভরা বক্তব্য ভরা কাগজ মনে হচ্ছে। কারণ সেখানে যেসব জিনিস থাকবে, আমি যতটুকু বুঝতে পারছি যে এই জাতীয় ঐকমত্য কমিশনে যেসব বিষয় ঐকমত্য হবে সেগুলো থাকবে, কিন্তু যেসব বিষয় ঐকমত্য হচ্ছে সাংবিধানিক বিষয়ে, সেগুলো এতই মামুলি বিষয় যে একটা প্রধানমন্ত্রী 10 বছর মেয়াদ, মানে 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। ভালো কথা, এটা বাংলাদেশের জন্য নতুন, কিন্তু মানে বিগ কনটেক্সট এটা খুবই মামুলি একটা ব্যাপার। তারপরে উচ্চকক্ষ নিয়ে এখনো কোনো ঐকমত্য হয়নি, উচ্চকক্ষ কিভাবে হবে, ভোটিং পদ্ধতি পিআর হবে কি হবে না, ঐকমত্য হয়নি, সো এটা যেভাবে আছে সেভাবেই থাকবে। তো এখানে মানে পরিবর্তনটা কোথায় আসছে? মানে জুলাই সনদ এমনভাবে বলা হচ্ছে যেন এটা বাংলাদেশের জন্য একটা বৈপ্লবিক সনদ হবে, কিন্তু কোথায় বিপ্লবটা কোথায়? আমি এর মধ্যে কিছুই দেখে পাচ্ছি না। শুধুমাত্র এই যে সংবিধানের প্রিএম্বলটা যে চেঞ্জ করেছেন কমিশন, এবং সেই প্রিএম্বলটা নিয়ে কোনো আলোচনাই দেখছি না আমি কোথাও। সেই প্রিএম্বলে আপনার এই জুলাই 2024 সালে ফ্যাসিস্ট সরকার উৎখাতের ঘটনার কথা উল্লেখ করা হয়েছে। এখন যেটা আমার কাছে খুবই খুবই সিলি মনে হয়, কারণ একটা সংবিধানের প্রিএম্বলে থাকবে একটা জাতি গঠনের কথা, একটা আন্দোলন, একটা অভ্যুত্থান, এই একটা অভ্যুত্থানে একটা সরকারের পতন কখনো সংবিধানের প্রিএম্বলে স্থান পেতে পারে না। 72 যেই সংবিধান, সেখানে কিন্তু ব্রড ব্রাশে থাকে সব জিনিসপত্র, যে 23 বছরের স্বাধীনতা সংগ্রামের ফসল হচ্ছে বাংলাদেশ, এবং এই বাংলাদেশ এই মূল্যবোধ নিয়ে এগিয়ে যাবে। এটাই হচ্ছে প্রিএম্বল, আপনার স্টেটমেন্ট, আপনার statement of intent, mission statement. কিন্তু এখানে আপনার কি সব মানে গাদা গাদা জিনিস ঢোকানো হচ্ছে এবং একটা বিপ্লব, একটা অভ্যুত্থান, একটা সরকারের পতনটাকে হাইলাইট করা হচ্ছে প্রিএম্বলে। সংবিধান যেন একটা অভ্যুত্থানের বিষয়, তা তো না। তো যাই হোক, সেটা নিয়ে কোনো আলোচনা নাই, হয়তো এটা থাকবে কি থাকবে না জানি না। কিন্তু আমার যেটা মনে হয় যে আলটিমেটলি আপনার কোনো ম্যাসিভ কোনো মৌলিক পরিবর্তন হচ্ছে না বাংলাদেশের প্রশাসন বা সাংবিধানিক কাঠামোতে।
যেগুলো দেখবেন যেখানে ওই আপনার বড় বড় কমিশনগুলার নিয়োগ, সেই নিয়োগ পদ্ধতিও কিন্তু কোনো ঐকমত্য হচ্ছে না। কারণ বিএনপি নির্বাচন কমিশনের নিয়োগে একটা সার্চ কমিটির ব্যাপারে একমত হয়েছে, কিন্তু অন্যগুলাতে তারা স্টিক করছে যে এটা নির্বাহী বিভাগের ক্ষমতার আওতায় রাখতে হবে, আদারওয়াইজ নির্বাহী বিভাগ হয়ে যাবে একটা কি বলবো, একটা ম্যানেজারের মতো, একটা অফিসের ম্যানেজার, সে ম্যানেজিং ডিরেক্টরও না, সে হচ্ছে জেনারেল ম্যানেজার। হ্যাঁ, যে তার কাজ হচ্ছে যে অন্যরা কি করছে সেটা জাস্ট করে দেওয়া। সো ওই দিক থেকে বলতে গেলে আমি জুলাই সনদকে সেভাবে অত গুরুত্বপূর্ণ জিনিস হিসেবে আমি দেখছি না। তারপরে যে এনসিপি যে দাবি যে একটা ঘোষণাপত্র থাকতে হবে, যে ঘোষণাপত্র সংবিধানে ইনক্লুড করতে হবে, এগেইন আবার ওই একটা বিপ্লব বা একটা গণ অভ্যুত্থান, একটা পট পরিবর্তন, সেই বিষয়টা কেন সংবিধানে ঢুকবে সেটা আমার মানে মাথায় ঢুকে না। সংবিধানে
আপনার কি মনে হয় তারা তারা আসলে এক ধরনের দায় মুক্তি চায়, এক ধরনের ইনডেমনিটি চায়?
এইটা অনেকে মনে করছেন যে এটার মাধ্যমে গত এক বছরে যা হয়েছে, জুলাই আগস্ট 2024 সালে যা হয়েছে, যেখানে ক্ষয়ক্ষতি প্রাণহানি হয়েছে, সেটার জন্য যাতে জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, অংশ নিয়েছেন, তাদের যেন কোনোভাবে দায়ী করা না হয়, সেটা এই জুলাই সনদ এনশিওর করবে। কিন্তু এগেইন যদি এক সময় কোনো সময় একটা সরকার আসে যে মনে করে যে এই যে পুলিশ হত্যা হয়েছে জুলাই আগস্ট গত বছরে, সেটার জন্য আমি ইয়ে করব, বিচার করব কারা কারা দায়ী, তো এই জুলাই সনদটা কি তারা আমলে নেবে? তারা তো আরেকটা সাংবিধানিক ভোটে, সংসদে একটা ভোটে সেটা বাতিল করে দিবে।
রাইট। ওই যে ডালিম ফারুকরা তো ইনডেমনিটি পেল না, রাইট? মানে বিচার তো হলো।
ইনডেমনিটি অ্যাক্ট ছিল।
রাইট।
কাজে এগুলো হচ্ছে মানে বাংলাদেশে আপনার রাজনৈতিক প্রয়োজনে নানান কিছু করা যায়। আপনি সংবিধানকে স্থগিত করে দিতে পারেন। সংবিধান স্থগিত, জুলাই সনদ স্থগিত, ঘোষণাপত্র স্থগিত, সব স্থগিত। স্থগিত করে আপনি একটা অর্ডিন্যান্সের মাধ্যমে এদের বিচার করে আপনি এদেরকে শাস্তি দিতে পারেন। হ্যাঁ, এবং তারপর পরবর্তীতে সেই শাস্তি আপনার জায়েজ করে ফেলবেন আরেকটা সাংবিধানিক সংশোধনী দিয়ে। সো বাংলাদেশে কিন্তু সবসময় সবকিছু করা যায়।
তাহলে <chuckles> তাহলে তাহলে এই জুলাই সনদ নিয়ে এই গত কদিন ধরে অনেক রকম কথা শুনছি আরিফ জেবতিক। আপনিও নিশ্চয়ই শুনছেন যে আগামী ৩ দিন কি হবে? বাংলাদেশে আগামী ৭ দিনে কি হবে? খুব অনেক একটা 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 বিরাট কিছু যেন আবার যেন একটা ওলটপালট হতে যাচ্ছে। ব্যাপারটা কি হতে যাচ্ছে?
ব্যাপারটা কিছুই হতে যাচ্ছে না। দুষ্ট বাচ্চাদেরকে ক্লাসে এই হোমওয়ার্ক দিয়ে বসায় রাখে। আমরা আমাদের বাচ্চারা যখন ছোট ছিল তখন বেশি দুষ্টামি করতো, কাগজ একটা দিয়ে বলতাম এখানে তুমি একটা হরিণের ছবি আঁকো, তো ওটা কিছু হরিণ, কিছু জেব্রা, কিছু জিরাফের মতো কিছু একটা হইতো।
<chuckles>
জুলাই সনদ এইরকম একটা জিনিস, মানে এটা দিয়ে হয়েছে যে কিছু একটা ওই যে চান্দাবাজি টান্দাবাজি এগুলাকে জায়েজ করার জন্য একটা কিছু করা। এই যে সাবির ভাই ঠিকই বলেছেন, জুলাই সনদ আপনি একটা বানাইছেন, খুব ভালো, খুব প্রোক্লেমেশন বিপ্লবের এক বছর পরে পৃথিবীর লোকজন ঘুরায় শুনলে ঘুরায় হাসবে। মানে প্রোক্লেমেশন কখন হচ্ছে? When you are starting the fight, right? আপনি মুক্তিযুদ্ধ 25শে মার্চ আপনার উপরে চাপায় দেওয়া হয়েছে গণহত্যার মাধ্যমে, আপনি এপ্রিলে গভর্নমেন্ট তৈরি করে ডিক্লেয়ার দিচ্ছেন যে প্রক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স আমি দিলাম, এইটার উপরে আমি যুদ্ধে গেলাম। আপনি যুদ্ধ শেষ করে 16 ডিসেম্বর শেষ করে আপনি 73 সালে যদি সংসদে বসে প্রক্লেমেশন দিতেন তাহলে হইতো, কারণ it's already done. So আপনি যদি এটা গত জুলাইতে দিতেন, ধরেন গত জুলাই 24-25 তারিখে দিতেন যে আমরা আর আপোষ করবো না, আমরা প্রক্লেমেশনে গেলাম, বা ধরেন 3 তারিখে ওনারা যখন ওই যে শহীদ মিনার যে সভাটা হয়েছিল যেখান থেকে এক দফা আসে যে প্রক্লেমেশন আমরা দিলাম, এই এই কারণে আমরা এখন এই গভর্নমেন্ট ফেলে দিব, এই এই জিনিস আমরা অ্যাচিভ করতে চাই, that was the July সনদ। আপনি শেষ করার পরে কি একটা হয়েছে, একটা আর্মি কু হয়েছে, আর্মি শেখ হাসিনাকে হেলিকপ্টারে দিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছে, এবং সেটাকে আপনি এখন খুব সুন্দর শুদ্ধ ভাষা আলী রিয়াজের মতো করে ইংলিশ টিংলিশ দিয়ে লিখলেও জিনিসটা কিছুই দাঁড়াবে না। তো এইটা আসলে এক ধরনের হাইপ তৈরি করা, এবং যখন হয় কি একটু বিপাকে পড়ে, এই যে এখন একটু নীলা ইসরাফিল ইস্যু আসবে, কিছু চান্দাবাজির ইস্যু আসবে, ওই তখনই আবার বলবো সবাই রাজুতে প্রক্লেমেশন, জুলাই প্রক্লেমেশন দিব, চুপ্পুর পদত্যাগ চাই, খুব রেডিমেড ফরম্যাট আর কি। এবং এই ডক্টর ইউনূস তারপরে সর্বদলীয়কে ডেকে বলবেন আমরা সকলে স্বৈরাচারের বিরুদ্ধে, স্বৈরাচার তো নাকি ফেসিবাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হলাম। বাচ্চা মরে পুড়ে গেছে স্কুলের কতগুলো বাচ্চা, হ্যাঁ, ওই দিন জাতীয় শোক দিবস ফালায় রাখে মুরগি সালন দিয়ে ভাত খায়, আর এই কি ঐক্যবদ্ধ কি কি যেন বানায়, বিপদে পড়লে বানায়। তো এগুলো সবই হচ্ছে একটা কার্টুন ধরনের কাহিনী হচ্ছে, গুরুত্ব দিয়ে আলাপ করার আমি কিছু দেখি না। এই জুলাই প্রক্লেমেশন আপনি দিলেন, মানে আওয়ামী লীগ ফিরত আসার কোনো দরকারই নাই। ধরেন বিএনপি আসলো, বিএনপি আইসা সালাউদ্দিন সাহেব করলো, এটা কি, that's it, এটা কি হয়ে গেল, এটা দিয়ে আপনি কিছু করতে পারবেন না। কারণ আপনি যেভাবে দেখেন, মানে ঘোড়ায় হাসবো বললে যে এনসিপি ক্ষমতায় চলে আসবে ইলেকশনে জিতে, তাই না? তো অন্য একটা দল আসবে, জামাত ছাড়া আর কোনো দল আসলে, মানে একমাত্র প্যারেন্ট সংগঠন আসলে এনসিপি হয়তো জুলাই প্রক্লেমেশন কন্টিনিউ করে রাখতে পারবে, বাকি কোনো দল আসলে এটাকে খুব একটা গুরুত্ব দেবে না। হ্যাঁ, আওয়ামী লীগ ছাড়া বাকি কেউ আসলে এটাকে ঘাটাবে না, ঠিক আছে থাক, তোমরা, আমরা এই বিপ্লবের একটা অংশ এবং স্টেক হোল্ডার হিসেবে এটাকে আমরা কন্টিনিউ করবো, ঘাটাবে না। আদারওয়াইজ আমি এটাকে খুব একটা গুরুত্ব দিয়ে কিছু হবে বলে মনে হয় না।
এখন আওয়ামী লীগের কথা যখন তুললেনই, সাবির মুস্তাফা, মানে একটা নির্বাচনের প্রস্তুতি চলছে। প্রথমত নির্বাচন হবে কিনা, সেই যদি নির্বাচন হয়ও, সেই নির্বাচন আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন হলে কতটা ফলদায়ক হবে?
ফলদায়ক এখন আওয়ামী লীগকে তো বাইরে রেখে নির্বাচনটা করতে যাচ্ছে তারা। হ্যাঁ, আওয়ামী লীগ ভেতরে থাকলেও কতটুকু ফলদায়ক হতো সেটাও আরেকটা প্রশ্ন। কারণ আওয়ামী লীগের যেই যদি যারা প্রার্থী হতেন তারা কি আদৌ তাদের প্রার্থিতা ফর্ম জমা দিতে পারতেন? নাকি ওই যে আদালতে যেরকম যখন কোনো আইনজীবী একজন কোনো অ্যাকিউজডের পক্ষে দাঁড়াতে চায় তাকে পিটাই পুটাই বের করে দেয় অন্য আইনজীবীরা, তো আওয়ামী লীগের কপালেও সেই মানে দুঃখ থাকতো কিনা সেটাও একটা প্রশ্ন। কাজেই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে এবং আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে আওয়ামী লীগকে হয়তো একটা ফেভার করা হয়েছে, আওয়ামী লীগকে একটা মানে রাস্তা করে দেওয়া হয়েছে এই নির্বাচন থেকে দূরে থাকার জন্য, এবং সে একটা ভিকটিম হয়ে গেছে, এই দেখো আমার উপর কি অন্যায়, আমাকে ইলেকশনই করতে দিল না। অথচ ইলেকশন করতে গিয়ে হয়তো আওয়ামী লীগের আরো অনেক সমস্যা হতে পারত। এখন যেটা হতে পারে, আওয়ামী লীগের সমর্থক, যেটা পাকিস্তানে ইমরান খানের দল করেছে, বিভিন্ন আসনে তাদেরকে যখন ডিনাই করা হলো তাদের নির্বাচনী প্রতীক, তখন বিভিন্ন আসনে তাদের লোকজন স্বতন্ত্র হিসেবে দাঁড়ায় এবং তারা ৯৪টা আসনে জয়লাভ করে, যেটা ছিল একটা বিশাল ব্যাপার। পাকিস্তানের ইতিহাসে এটা হয়নি। আওয়ামী লীগ সে ধরনের কোনো কাজ করতে পারবে কিনা সেটাই হচ্ছে, যদি আওয়ামী লীগ করতে চায়। কিন্তু আমি যতটুকু বুঝি দেখি, আওয়ামী লীগ এখনো নিজেকে সেভাবে গুছায় উঠতে পারেনি। ইনফ্যাক্ট কোনোভাবেই গুছায় উঠতে পারেনি। খালি বিদেশে বসে কিছু কিছু নেতা নিজেদের মতো করে স্টেটমেন্ট দিচ্ছেন এবং আদৌ কোনো কোঅর্ডিনেশন আছে কিনা, সমন্বয় আছে কিনা, কোনো সমন্বয়ক আছে কিনা কোথাও বসা, কেউ জানে না। শেখ হাসিনা দিল্লিতে বসে একটা অডিও মেসেজ দিচ্ছেন। Why audio, why not video? উনাকে কেন লোকজন দেখতে পাচ্ছে না সেটারও কোনো জবাব নেই। কাজেই আওয়ামী লীগ একটা টোটালি একটা মেসের মধ্যে আছে। কাজে আওয়ামী লীগ ইলেকশনে থাকলো কি থাকলো না, আমার মনে হয় এই মুহূর্তে এটা খুব একটা প্রাসঙ্গিক না। আওয়ামী লীগ আদৌ মানে কোনোভাবে নিজেকে ইনসার্ট করতে পারবে না কিনা ইলেকশন প্রসেসে থ্রু ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটস, স্বতন্ত্র, যেটা 2024-এ তারা অনেক স্বতন্ত্র ক্যান্ডিডেট দাঁড় করালো নিজেদের বিরুদ্ধেই। এখন আসল স্বতন্ত্র ক্যান্ডিডেট তারা দাঁড় করাতে পারে কিনা সেটাই হবে মানে দেখার বিষয় আর কি, যে তারা কতটুকু পারবে।
মানে আপনি আওয়ামী লীগকে নিয়ে, আওয়ামী লীগ আসতে পারবে কি পারবে না, মানে আপনার আশঙ্কাটা কি? অনেকে বলছে আওয়ামী লীগ আর জীবনেও আসতে পারবে না।
না, আমি কখনোই রাজনীতিতে শেষ কথা নাই। হ্যাঁ, মানে একটা হচ্ছে যে মুসলিম লীগ ৫৪ সালের ওই যুক্তফ্রন্টের কাছে পরাজিত হওয়ার পর মুসলিম লীগ আর ঘুরে দাঁড়াতে পারে নাই। কিন্তু আওয়ামী লীগ কি মুসলিম লীগের মতো? আমার মনে হয় আওয়ামী লীগের খুঁটির জোর মুসলিম লীগের চেয়ে বেশি। তো সেদিক থেকে পাকিস্তানে তো বারবার ইয়ে হয়, মিলিটারি কু হয়, কিন্তু মুসলিম লীগ ঘুরে ফিরে ক্ষমতায় আসে আর্মির পৃষ্ঠপোষকতায়। আর্মি চায় এক একটা করে ফ্যাকশন তৈরি করে তারা, মুসলিমকে তারা ৩-৪ টুকরা করেছে এই পর্যন্ত আর কি। কিন্তু আওয়ামী লীগ একেবারেই আসবে না, আমার সেটা মনে হয় না। তবে এই ইলেকশন আওয়ামী লীগ যদি ১০-১২টা স্বতন্ত্র প্রার্থীও সংসদে পাঠাতে পারে, দেন আমি বলবো যে তারা একটা মানে ভালো কাজ করেছে তাদের নিজেদের জন্য। কিন্তু এর ফলে নির্বাচন প্রশ্নের মুখে পড়বে আমি সেটা বলবো না, যদি কিনা এখানে কোনো কারচুপির চেষ্টা করা না হয়। এখানে যদি কিনা এনসিপি, জামাত এদেরকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য প্রশাসন কোনো পদক্ষেপ না নেয়, যদি এটা সত্যিকার অর্থে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হয়, তাহলে আওয়ামী লীগ থাকলে কি থাকলো না সেটা বিষয় হবে না।